আসসালামু আলাইকুম। আমার এক বন্ধু খুবই শৌখিন, সে ব্র্যান্ডের জিনিস ছাড়া কোনো কিছুই পরে না। ইভেন এমনকি ঘরের মধ্যে যে অ্যাপ্লায়েন্সগুলো থাকে এগুলোও খুব ভালো ব্র্যান্ড না হলে সে ইউজ করে না। তার মাইক্রোওয়েভ থেকে শুরু করে ক্যাটেল থেকে শুরু করে bread toaster, small small even যে অ্যাপ্লায়েন্সগুলো আছে, ইভেন ওগুলোও সে খুব ভালো ব্র্যান্ড দেখে সে কিনে। তো কিছুদিন আগে সে আমাকে বলছিল যে বন্ধু, একটা খুব ভালো ব্র্যান্ডের, নর্মালি আমাদের এখানে সিক্সটি সেভেন্টি নাইনটি পাউন্ড দিলে একটা ভালো মাইক্রোওয়েভ পাওয়া যায়, কিন্তু সে টু হান্ড্রেড থার্টি পাউন্ড দিয়ে একটা মাইক্রোওয়েভ কিনছে, খুবই সফিস্টিকেটেড এবং দেখতে খুব ভালো ব্র্যান্ডের খুব। এখন দুঃখটা বোঝাচ্ছে সে আমাকে যে বন্ধু, আমি ওইটা বক্স থেকে বের করে ওই দিনে বিন ফেলার টাইম ছিল, আমি বক্স টক্স যা ছিল সব ফেলে দিছি, শুধু মাইক্রোওয়েভটা রাখছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে মাইক্রোওয়েভটা আমি অন করার পরে I don't know how to operate. এই মানে যেটা আমার আশি নব্বই পাউন্ডের মাইক্রোওয়েভ যেটা রেগুলার ইউজ করার জন্য কিনছি, এটা যেমন ট্যাপ ট্যাপ মারলাম চলতেছে, আমি বুঝতেছি, কিন্তু এটাতে এত বেশি function, I don't know how to even operate this. Even এটাকে আমি মাইক্রোওয়েভ হিসেবেও মানে ইউজ করতে পারতেছি না, আজকে এক মাস হইলেও ফেলে রাখছি। কি কারণে? The reason is তার কাছে যে ইনস্ট্রাকশন ম্যানুয়াল ছিল, ও প্যাকেটের সাথে ইনস্ট্রাকশন ম্যানুয়ালও ফেলে দিছে। একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল ফেলে দেওয়ার কারণে একটা ডিভাইস আপনি কিনলেন, এই ডিভাইস কিনলেন, ওই ডিভাইসটা কিভাবে কাজ করবে এটার জন্য যে কোম্পানি তৈরি করছে সে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল দিছে। ওই ইনস্ট্রাকশন ম্যানুয়াল না থাকার কারণে আপনি তিন তিন গুণ বেশি দামে একটা ডিভাইস, একটা অ্যাপ্লায়েন্স, একটা মাইক্রোওয়েভ কেনার পরেও আপনি এটা ইউজ করতে পারতেছেন না, ওইটার মূল্য আপনার কাছে জিরো হয়ে গেছে। আপনি মানুষ, আশরাফুল মাকলুকাত, সৃষ্টির সেরা জীব, পৃথিবীতে লক্ষ লক্ষ যত জীব আছে সবার উপরে আপনাকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, এবং আপনি কিভাবে চলবেন এটা জন্য একটা ম্যানুয়াল দিয়ে দিয়ে দিয়েছে আল্লাহ, সেটা হচ্ছে আল কোরআন। এই আল কোরআনটা হচ্ছে আল্লাহর কথা। আল্লাহ ওই উপরের সাত আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠিয়ে, মেসেজ পাঠিয়ে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছে। উনি শেষ নবী, ওনার পরে ওনার উম্মতরা মুসলিমরা কিভাবে এই দুনিয়ার জীবন পরিচালনা করলে সফল হবে, আশরাফুল মাখলুকাত হতে পারবে, সৃষ্টির সেরা জীব হতে পারবে, সেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কোরআনে। That is the instruction manual for the humanity. আপনি ওই ইনস্ট্রাকশন ম্যানুয়াল, ওই কোরআন, আপনি মুসলমানের সন্তান হওয়ার পরও, ও মুসলিমদের কথা বাদে দিলাম, আপনি মুসলমানের সন্তান হওয়ার পরও ওই ইনস্ট্রাকশন ম্যানুয়াল আপনি কোনোদিন খুলে দেখেননি। আপনি আমতা আমতা করে কিছুদিন পড়ার পরে আপনি ভুলে গেলেন। আপনি কোনোদিন অর্থসহ ওই মেসেজে আল্লাহ কি বলতে চেয়েছেন আপনি অর্থসহ পুরা কোরআনটা আপনি কখনো পড়েন নাই। অর্থাৎ আপনি ওই মাইক্রোওয়েভ যেমন ইনস্ট্রাকশন ম্যানুয়াল ছাড়া তার ভ্যালু যতই সে ভালো ব্র্যান্ডের হয়ে থাকুক তার ভ্যালু জিরো। আপনি আশরাফুল মাখলুকাত হওয়ার কারণে আপনি যত বেশি সৃষ্টির সেরা জীব হিসেবে আল্লাহ বানিয়ে থাকুক না কেন আপনার ভ্যালু is zero. ওই যে পঞ্চাশ পাউন্ড ষাট পাউন্ডের মাইক্রোওয়েভ, এটা তো কিছুটা হইলেও ভ্যালু আছে, ওটা দিয়ে কাজ করা যায়। আল্লাহ যে সৃষ্টিতে অন্যান্য যে জীবগুলা পাঠাইছে, পশু পাঠাইছে, পাখি পাঠাইছে, বান্দর পাঠাইছে, সেও কিছু না কিছু কাজ করে আল্লাহর কথা মতো চলে। পাখিগুলা ভোরবেলা ঘুম থেকে উঠে যায়, কখনো দেরি করে না, দুপুরবেলা ঘুম থেকে উঠে না, কারণ পাখিকে বানানো হয়েছে সে এই টাইমে ঘুম থেকে উঠবে। সূর্য পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিক দিকে অস্ত যায়, কারণ সূর্যকে বানানো হয়েছে পৃথিবীতে সূর্য পূর্ব দিক থেকে সকালবেলা উঠবে, পশ্চিম দিকে সে সন্ধ্যার সময় অস্ত যাবে। সবাই আল্লাহর কথা মতো চলতেছে। কিন্তু আপনাকে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল না দেওয়ার পরে ওই ইনস্ট্রাকশন ম্যানুয়াল আপনি না পড়ার কারণে your value is zero. Your masters, your honours, your masters, your P H D, your doctorate degree, your F C A degree, your barristery is zero. আপনি একজন ইউনিভার্সিটির টিচার, আপনি জাজ, আপনি ব্যারিস্টার, আপনি উকিল, আপনি big businessman, your value is zero. Quran যদি আপনি না পড়েন, you don't have an instruction manual how to lead your life. আরে জানার পরেই তো মানা, আপনি জানলেন না, আপনি মানবেন কিভাবে যে আপনি একজন ভালো মুসলিম হিসেবে, একজন ভালো হিউম্যান বিং হিসেবে এই পৃথিবীতে কিভাবে সফল হবেন, কিভাবে আপনি আখিরাতে সফল সফল হবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। কিভাবে আপনি দুনিয়াতে হাসানা পাবেন, আখিরাতে কিভাবে আপনি হাসানা পাবেন এবং আখিরাতের আযাব থেকে কিভাবে রক্ষা করবেন, এটা তো আপনি জানেন না, আপনি মানবেন কিভাবে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।